আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে যাচ্ছিলাম রিয়াদের বাইরে একদিনের জন্য যাচ্ছিলাম আল কাসিম। তো আল কাসিম যেহেতু যাচ্ছিলাম, এরকম লং ড্রাইভে আসলে খুব কম যাওয়া হয় যে রিয়াদের বাইরে, সবসময় রিয়াদের ভিতরে চলাফেরা এবং সবকিছু হয়, এবং সবসময় রিয়াদের ভিতরের ভিউ হয়তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইতে পারি, দেখাই। আজকে একটু ভাবছিলাম যে রিয়াদের বাইরে যে মরুভূমিগুলা, সৌদি আরবের মরুভূমি কেমন হয় সেটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আমরা হয়তো দেশে থাকতে বাংলাদেশের মানুষ হয়তো সবসময় শুনি এবং শুনে এসেছি যে মরুভূমি নাকি অনেক বড় বড় হয় এবং অনেক ভয়ঙ্কর হয়, মরুভূমিতে নাকি গাছপালা এবং ঘরবাড়ি কোনো কিছুই থাকে না। আসলে এই হচ্ছে সেই মরুভূমি, যেই মরুভূমিতে গাছপালা এবং ঘরবাড়ি মানুগরু কোনো কিছুই থাকে না। এখানে খুব সীমিত আকারে হয়তো দুই একজন মানুষ পাওয়া যাবে যারা মরুভূমিতে উট এবং ছাগল এই সমস্ত এগুলোকে দেখভাল করে। তো অনেক সময় আমরা শুনি যে মরুভূমি থেকে একটা মার্কেট এবং যে কোনো সিটিতে যাইতে 2 ঘন্টা 3 ঘন্টা গাড়িতে ড্রাইভ করার পরে তারপরে হয়তো তাদের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পাওয়া যায়। আসলে এই মরুভূমিগুলো দেখলে তাই প্রমাণ হয় যে মানুষের কথাগুলো সত্য। যারা বলে, অনেকে বলে যে সৌদি আরবে এসে অনেক কষ্টে আছি, এটা আছি সেটা আছি, অনেক দুর্দশা এবং কান্নাকাটি, যে মরুভূমিতে কোনো কিছু পাওয়া যায় না, খাবার পানি না, গোসলের পানি এবং খাবার দাবার সব কিছুতে কষ্ট। আসলে এই মরুভূমিগুলো যখন দেখা যায় যে রিয়াদের বাইরে যখন যাই তখন এই সমস্ত মরুভূমি দেখলে কিন্তু বোঝা যায় যে মানুষ কতটা কষ্ট পায় মরুভূমিতে। তো আপনারা দেখছেন যে মরুভূমির রাস্তাগুলো কেমন হয়। মরুভূমির রাস্তাগুলো আসলে অত হাইফাই হয় না, কিন্তু যতটুকু হয় আলহামদুলিল্লাহ এই রাস্তাগুলো বাংলাদেশের থেকেও হাজার গুণে ভালো। কারণ এই রাস্তাগুলো স্পিড হচ্ছে যে 140। তবে যারা লং ড্রাইভে চলাফেরা করে তারা এক ধরনের মোবাইল সফটওয়্যার ইউজ করে, যে সফটওয়্যারের মাধ্যমে হয়তো যেখানে যেখানে ক্যামেরা আছে, ক্যামেরা থাকা জায়গাগুলো এই সফটওয়্যারে ম্যাপ করে দেয়। আর ম্যাপ করে দেয় শুধু দেয় এমন না যে ক্যামেরা থাকা জায়গাগুলোর 1 কিলোমিটার আগে থাকতে ক্যামেরা বলে দেয় যে সামনে 1 কিলো আগে বলে দেয় সামনে ক্যামেরা আছে। তো তারা কিন্তু যারা লং ড্রাইভ করে তারা কিন্তু সবসময় সতর্ক হয়ে যেতে পারে এই সফটওয়্যারের মাধ্যমে। তো এই রোডগুলো কিন্তু 140 স্পিড, আর আমাদের গাড়িটাও এই মুহূর্তে 165 আছে, 165 আছে। দেখতে পাচ্তেছেন সবগুলা গাড়িকে অটোমেটিকলি ওভারটেক করে চলে যাচ্ছি আমরা।
তো যেহেতু আমরা সব গাড়িকে ওভারটেক করে চলে যাচ্ছি, আমি একটু ভিডিও ফুটেজ নিয়ে ভাবছি যে আপনাদেরকে দেখাই যে সৌদি আরবের মরুভূমি কেমন হয় এবং মরুভূমি সম্পূর্ণ যেটা আমাদের বাসায় বলে যে হলুদ মাটি এবং হলুদ বালির মতো। তো এই মরুভূমিগুলো আসলে খুব ভয়ঙ্কর হয়। যখন এই মরুভূমিতে বাতাস হয়, বাতাসের সাথে কিন্তু এই মরুভূমির বালিগুলো উপরের দিকে ওঠে। আর এই বালিগুলো যখন উপরের দিকে ওঠে তখন আমাদের দেশের বৃষ্টির মতো এক ধরনের এই দেশের বালির বৃষ্টি হয়। এই বালিগুলা যখন রোড দিয়ে এই পাশ থেকে ওই পাশে যায় তখন চাইলে একটা গাড়ি, যেই গাড়িগুলো খুব হালকা ওয়েট কিংবা অনেক বড় ওয়েট কম, এই গাড়িগুলো হয়তো ফাঁকে ফাঁকে উল্টে রাস্তার পাশেও ফেলে দিতে পারে যে ওভার স্পিড হলে। তো এই মরুভূমির রোডে যারা সবসময় লং ড্রাইভ করে এবং গাড়ি চালায় তারা কিন্তু সবসময় ফুল কেয়ারফুলে চলাফেরা করে, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো আমরা মরুভূমি দেখতে দেখতে কিন্তু আমরা এই মুহূর্তে আমি আল কাসিম শহরের দিকে ঢুকে যেতেছি। এটা হচ্ছে যে আল কাসিম শহরে ঢুকার ফার্স্ট যে ব্রিজ, এই ব্রিজ, এই যে এখানে সম্পূর্ণ কিছু লেখা আছে যে এখান থেকে আল কাসিম শুরু। এই ব্রিজটা দেখে অনেক ভালো লাগলো। আসলে রিয়াদ যদিও বিশাল বড় সিটি, কিন্তু এরকম ডিজাইন, এরকম সুন্দর একটা ব্রিজ মিলে নাই, দেখি নাই। তো যেহেতু আল কাসিম আসছি, এরকম একটা ব্রিজ দেখলাম, তো ব্রিজটা নিচে ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য একটা প্লেস তৈরি করে নিলাম। তো ব্রিজটা অনেক বড়, যেতে যেতে কিন্তু অনেক সৌন্দর্য উপভোগ করলাম। আল কাসিমের ফার্স্ট ঢুকেই এত সুন্দর একটা জায়গা দেখবো এটা আসলে কল্পনা করি নাই। যাক, তারপরও আলহামদুলিল্লাহ। তো আল কাসিমের শহর কেমন হয় সেটাও নিশ্চয়ই আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যেহেতু আল কাসিম আসছি একদিনের জন্য, আজকে বৃহস্পতিবার রাত্র, কালকে আল কাসিম আসি, কালকে রাত্রে আবার চলে যাব রিয়াদের উদ্দেশ্যে। অনলি একদিনের জন্য আল কাসিম আসা। তো আমার ভিডিওগুলো আসলে কে কোথায় থেকে দেখেন আপনাদের মতামত প্রকাশ করবেন, আর আমার ভিডিওতে লাইক দিয়ে সবসময় পাশে থাকবেন। আমার ভিডিওগুলো শেয়ার করে দিয়ে আপনার সাথে থাকা আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে জাকারিয়া রিয়াদ, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা পেলে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব। আর আপনারা সবসময় ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। ওকে, এই ভিডিওটা এখানে সমাপ্তি করলাম। আল্লাহ হাফেজ।